আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো দুইটা বিষয় নিয়ে। একটা হচ্ছে মগবাজারের মহিষী সেই তালাকাণ্ড এবং বেগম জিয়ার বাড়ির সামনে যে মানবীয় বালুর ট্রাক, ওই বিষয়ে। ফেসবুকে দুইটা পক্ষ, আমাদের দুইটা খুবই নিম্ন স্তরের বা তৃণমূল পর্যায়ে বলা যায় যে ঝগড়াগুলো হচ্ছে প্রতিনিয়ত। একটা হচ্ছে এক পক্ষ বলতেছে যে গত 16 বছর যে দল একটা তালা খুলতে পারেনি, একটা তালা ভাঙতে পারেনি, সে দল বিপরীত দল বা অন্য পক্ষ নিয়ে কথা বলে। আর পক্ষ হচ্ছে বলে যে যে দল একটা ট্রাক সরাতে পারে না, সে দল আবার অমুক দল নিয়ে কথা বলে। এটা নিয়ে চলছে বাড়াবাড়ি, কাটাকাটি। ছোটো ছোটো মাস্তুতো ভাই হয়, জালিমে জালিমে হয় বন্ধু। কিন্তু এখন মজলুম যারা, নির্যাতিত যারা, মজলুম মজলুম হচ্ছে শত্রু। যারা নির্যাতিত তারা একে অপরে এই সামান্য কথা কাটাকাটির জন্য শত্রু হচ্ছে, শত্রু বনে যাচ্ছে। জ্ঞানের স্বল্পতা, রাজনৈতিক অদূরদর্শিতার অভাব এবং বিচক্ষণতার ঘাটতি, সব কিছু মিলিয়ে এগুলো হচ্ছে। এখানে একটা বিষয় লক্ষণীয়, আসলে 16 বছর মগবাজার যে দলটি তারা খুলতে পারেনি বা ভাঙতে পারেনি, এটা কি আসলে তারা পারেনি না তাদেরকে করতে দেয়া হয়নি? জুলুমবাজ শাসক বা ফ্যাসিস্ট শাসক যারা ছিল তাদের লক্ষ্য ছিল যে তারা এই অফিসে যাতে ঢুকতে না পারে, এই জন্য তারা যা যা করা দরকার সব রকম নির্যাতন, সব রকম জুলুম করেছিল। এটা তাদের একটা ম্যানিফেস্টো ছিল যে তারা এটা করতে দিবে না। অপরপক্ষে আরেক দলের যেটা বেগম জিয়ার সামনে এই মানবীয় যে বালুর ট্রাক দেওয়া হয়েছিল, এটাও কি কোনো দলের লোক ওখানে দিছে? এটা সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছিল ফ্যাসিস্ট আমলে। তাদের উদ্দেশ্য ছিল, বা ওখানে তো বালুর ট্রাক সবসময় ছিল না, 16 বছর ছিল না ওখানে। যেদিন সমাবেশ ছিল, সমাবেশে যাতে উনি যাইতে না পারে এজন্য ওখানে বালুর ট্রাক দেওয়া হয়েছিল, সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছে। এবং নির্দিষ্ট সময় যখন সভা শেষ হয়ে গেছে, সব কিছু আর যাওয়ার প্রয়োজন নেই, বের হওয়ার প্রয়োজন নেই, তখন সরকারের পক্ষ থেকেই ওই বালুর ট্রাকটি সরিয়ে দেওয়া হয়েছিল। এটা তো কোনো দলের লোক সরায় নাই মূলত। তাহলে এখন একে অপরকে দোষ দিয়ে লাভ কি? এখানে বিষয়টা হচ্ছে দুই পক্ষই মজলুম, দুই পক্ষই নির্যাতনের শিকার।
কেউ যে বালুর ট্রাক সরাতে পারলো না বা কেউ যে তালা খুলতে পারলো না, তালা ভাঙতে পারলো না, এটা আসলে কোনো দলেরই ব্যর্থতা নয়। এটা ফ্যাসিস্ট যারা ছিল, যারা জুলুমবাজ শাসক ছিল, তাদের ম্যানিফেস্টোই ছিল এগুলা। তারা এভাবে আটকাবে, এভাবে ধরে রাখবে। কালকে একটা কমেন্টে দেখলাম যে একজন বলতেছে যে যারা বালুর ট্রাক সরাতে পারে না তারা আবার বড় কথা বলে। আরেকজন লিখছে যে বালুর ট্রাক ওখানে কয়দিন ছিল, আর মগবাজারে তো 16 বছর তারা ছিল। হ্যাঁ, এখানে আসলে কয়দিন ছিল এটা বিষয় না, ওদের উদ্দেশ্য ছিল হচ্ছে ওনাকে সমাবেশে যেতে বাধা দেয়া। সরকার ওইটা করতে পেরেছিল। ওনাকে তো বাসা থেকে বের হতে নিষেধ করা হয়নি বা বাসা থেকে বের না হওয়ার জন্য ট্রাকটা দেওয়া হয়নি। ট্রাকটা দেওয়া হয়েছিল মূলত যাতে উনি সমাবেশে যেতে না পারে এবং সরকার সেটাতে সাকসেস। তাদের উদ্দেশ্য ছিল এটা। আর মগবাজারে জামাতের যে কেন্দ্রীয় কার্যালয় তালা ছিল, ওখানে তাদের উদ্দেশ্য ছিল জামাত যেন এই তালাটা ভেঙে অফিসে ঢুকতে না পারে, অফিসের কার্যক্রম পরিচালনা করতে না পারে। তো এখানে কাউকে কেউ দোষারোপ দিয়ে লাভ নেই। এখানে মূলত তখনকার শাসকরাই এগুলো পরিচালনা করতো, এগুলো তাদের ম্যানিফেস্টো ছিল। কাউকে অফিসে ঢুকতে দিবে না, কাউকে সমাবেশে যেতে দিবে না, এবং তাদের নির্দিষ্ট যখন লক্ষ্য হাসিল হয় তখন তারা ট্রাক সরাই ফেলে। এটা তো বিএনপির কেউ সরায়নি। সুতরাং এই বিষয়গুলো বুঝতে হবে। শুধুমাত্র আসলে হাই লেভেলের যারা আছে তাদের মধ্যে এই বিতর্কগুলো নাই। এই বিতর্কগুলো হচ্ছে আমাদের তৃণমূল পর্যায়ে, যাদের খেয়ে দিয়ে কোনো কাজ নাই, সামান্য কিছু একটা ফেলেই শুধু বাকবিতণ্ডা, তর্ক বিতর্ক, ফেসবুকে উড়াউড়ি, এগুলা থেকে আসলে বিরত থাকা উচিত। আমি যেটা বলতে চাচ্ছি, মূলত দুই পক্ষই মজলুম, দুই পক্ষই নির্যাতিত। সুতরাং দুই পক্ষই যেহেতু নির্যাতিত, শত্রু বানার দরকার নেই। যে যার অবস্থান থেকে স্ব অবস্থানে রাজনীতি করুক, রাজনীতি করতে দিন, একে অপরকে সহযোগিতা পরামর্শ করুন। ধন্যবাদ। সালাম আলাইকুম।